ঈসা আলাইহিস সালাম যে আকাশ থেকে আসবেন, দ্বিতীয় আসমান থেকে তিনি অবতরণ করবেন, এটাকে বিশ্বাস করা ফারজ। হাদিসে মুতাওয়াতির দ্বারা সাবিত, কোরআনের দ্বারাও সাবিত। যদি কেউ বিশ্বাস না করে সে কাফের, কাফির, সে কাদিয়ানির খালাতো ভাই এবং কাদিয়ানির চাচাতো ভাই। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন দ্বিতীয় আসমানে আছেন, দ্বিতীয় আসমান থেকে তিনি অবতরণ করবেন। দাজ্জালের বাহিনী বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে ঘিরে ফেলবে এবং মুসলমানগণ আবদ্ধ হয়ে পড়বে। এত বছরে একদিন ফজরের নামাজের একামত হওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে ফেরেশতাদের উপর ভর করে অবতরণ করবেন এবং হযরতে মাহাদি উক্ত নামাজের ইমামতি করবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম শরীফের এক হাদিসে বর্ণনা অনুযায়ী দামেস্কের এক মসজিদের পূর্ব দিকে শুভ্র মিনারার নিকট তিনি অবতরণ করবেন। রাওয়াহু মুসলিম ফি কিতাবিল ফিতান ও আশরাতুস সাআতি বাবু যিকরি দাজ্জাল। মুহাদ্দিসিন ইকরামগণ অনেকের ব্যাখ্যা হলো তিনি বাইতুল মুকাদ্দাসে অবতরণ করবেন। অধিকাংশ রেওয়ায়াত থেকে এটা বোঝা যাচ্ছে সে মতে মুসলিম শরীফের উপরোক্ত রেওয়ায়েতের সঙ্গে সংঘর্ষ হবে না। এভাবে যে বাইতুল মুকাদ্দাস এলাকারও এক হিসাবে দামেস্কের অন্তর্ভুক্ত ধরা হয় এবং হতে পারে হযরত ঈসা আলাইহিস সালাম অবতরণের পূর্বে বাইতুল মুকাদ্দাসে শুভ্র মিনারা তৈরি হবে। হত্যা করবেন, তাকে হত্যার উদ্দেশ্যে হযরত ঈসা আলাইহিস সালাম হাতে ছোট্ট একটা বর্ষা নিয়ে বের হবেন। তার সাথে একটা বর্ষা থাকবে, সেটা নিয়ে সে বের হবে। তাকে দেখে দাজ্জাল এমন জোরে দৌড়াবে দৌড়াবে দৌড়াবে, পালায়ন করবে। অবশেষে পরিশেষে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিছে পিছে দৌড়াইতেই থাকবেন, তার পশ্চাদ্ধাবন করবেন এবং বাবে লুদ নামক স্থানে তাকে গিয়ে সেখানে পাবেন, সেখানে তাকে হত্যা করা হবে ওই বর্ষার মাধ্যমে। মুসলমানদের আকীদা অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সশরীরে আসমানে উঠিয়ে নেন। তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেননি কিংবা ইহুদিরা তাকে শুলিতে চড়িয়ে হত্যা করতে পারেনি। কোরআন শরীফে তার বর্ণনা আছে। মানুষে আপনারা শুনছেন, জানেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিরা মেরে ফেলছে। তার ঘটনা কেমনে ঘটলো এটা পড়লেই বোঝা যায়। ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফি শাক্কিম মিনহু মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তাবাআ যন্নি ওয়া মা কাতালুহু ইয়াকিনান বাল রাফাহুল্লাহু ইলাইহি ওয়া কানাল্লাহু আজিজান হাকীমা।
তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধ ও করেনি, কিন্তু তাদের সামনে সদৃশকরণ ঘটানো হয়েছিল, সদৃশকরণ ঘটানো হয়েছিল, ফলে তাদের এরূপ বিভ্রম হয়েছিল। যারা তার সম্বন্ধে মতভেদ করেছিল তারা নিশ্চয়ই এ ব্যাপারে সন্দেহ ছিল। এ সম্পর্কে অনুমান ব্যতীত তাদের কোনো জ্ঞানই ছিল না। আর একটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে নিজের নিকট তুলে নিয়েছেন। আল্লাহ পরাক্রমশালী, হেকমতের অধিকারী। হযরত ঈসা আলাইহিস সালাম আকাশে জীবিত আছেন। দাজ্জালের আবির্ভাবের পর তিনি দুনিয়াতে আগমন করবেন, বিবাহ করবেন, তার সন্তান হবে এবং বর্ণনা অনুযায়ী 7 বছর রাজত্ব পরিচালনা করবেন, ইন্তেকাল করবেন। 40 বছর অবস্থান করার কথা জানা যায়। হতে পারে হযরত ঈসা আলাইহিস সালাম এর আকাশে তুলে নেওয়ার পূর্বে তার বয়স ছিল 33 বছর। 33 আর 7 হয় 40 বছর। অন্য রেওয়ায়তের মধ্যে আসছে 33, 45 বছর তিনি থাকবেন। এই 45 বছরের মধ্যে তিনি বিবাহ করবেন, তার বাচ্চা হবে, তার মৃত্যু হবে। হযরতে ওমর, হযরতে সিদ্দিক আকবরের মাঝে তার কবর হবে। 40 বৎসরকে এখানে একত্রিত বলা হয়েছে, আর এক বর্ণনায় 45 বৎসরের কথা উল্লেখ রয়েছে। তাকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফের পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক, ওমর ফারুক এর মাঝে দাফন করা হবে। নিম্নোক্ত হাদিস এই বর্ণনা প্রদান করেছে। আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম ইলাল আরদি ফায়াতাজাওয়াজু ওয়া ইউলাদু ওয়া ইয়ামকুসু 45 সানাতান সুম্মা ইয়ামুতু ফায়ুদফানু মাই ফি কবরি ফাকুমু আনা ঈসা ইবনে মারইয়াম ফি কবরিন ওয়াহিদিন বাইনা আবি বকর ওমর। রাওয়াহু ইবনুল জাওজি ফি ওয়াফাই বি আহওয়ালিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবের মধ্যে দেখলেই আপনারা পেয়ে যাবেন। বাইতুল মুকাদ্দাস থেকে উত্তর দিকে একটি স্থানের নাম হলো লুত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমনকারী ইহুদিদের একজনকে ঈসা এর রূপ দিয়ে দেওয়া হবে। ইহুদিরা তাকে ঈসা মনে করে শুলে চড়াবে। তারা মনে করবে ওইরকম একটা পিকচার দিয়ে দিচ্ছে, যেমন মনে করেন কামাল উদ্দিনকে যেবা দেখা যায়, যেমন মনে হয় ওরকম একটা পিকচার দিয়ে তার বাড়িতে ঢুকাইয়া দিছে। বাড়িতে যেই ঢুকছে, বিবি সাহেব তাকে সাদরে গ্রহণ করছেন। কিছুক্ষণ পরে দেখা গেল লোকটা বিলীন হয়ে গেল। হ্যাঁ, পরে তাকে জিজ্ঞাসা করে, তুমি আসলা চলে গেলে, আমাকে জিজ্ঞাসা করলে না? কয় না, আমি তো যাই নাই। ওটাকে সত্য মনে করেছেন, অসত্যকে সত্য মনে করেছেন। আর কাফেররা আর সত্যকে তারা গোপন রেখেছেন।
চতুর্দিকে বেদিন শুরু হবে। এ সময় আকাশ থেকে এক ধরনের ধোঁয়া আসবে, যার ফলে মুমিন মুসলমানদের সর্দির মতো ভাব হবে, কাশি হবে, এরকম জ্বর হবে ইত্যাদি ইত্যাদি রোগে তারা আক্রান্ত হতে থাকবে। কাফেররা বেহোশ হয়ে যাবে। 40 দিন পর ধোঁয়া পরিষ্কার হয়ে যাবে। কোরআন শরীফে এই ধোঁয়ার কথা উল্লেখ রয়েছে, এরশাদ হয়েছে, ফারতাকিব ইয়াউমা তাতিস সামাউ বিদুখানিম মুবিন, অতএব তুমি অপেক্ষা করো সেদিনের, যেদিন আকাশ স্পষ্ট ধোঁয়ায় আচ্ছন্ন হবে পশ্চিম দিক থেকে। আল্লাহ তুমি আমাদের সকলকেই আকীদা রাখার তৌফিক দান করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।